পাঠ একান্ন, সংখ্যা শিখি। এক, একে একটি আঙুল। দুই, দুয়ে দুইটি চোখ। তিন, তিনে তিনটি কলম। চার, চারটিতে একালি। পাঁচ, পাঁচটি পুতুল। ছয়, ছয় ঋতুর বাংলাদেশ। সাত, সাতজন বীরশ্রেষ্ঠ। আট, আটটি গ্রহ। নয়, নয়টা বাজে। দশ, দশটি ফড়িং। এগারো, এগারো জনে ফুটবল দল। বারো, বারো মাসে এক বছর। তেরো, তেরোটি পাখি। চোদ্দ, চোদ্দটি বই। পনেরো, পনেরোটি লেবু। ষোলো, ষোলোটি কাঠি। সতেরো, সতেরোটি কমলা। আঠারো, আঠারোটি বল। উনিশ, উনিশটি আম। বিশ, বিশটি ফুল। যুক্ত বর্ণ শিখি। চোদ্দ, দয়দ, দ যোগ দ, বানান করে লিখি। আট, সরেয়া ট আট। তেরো, তয়কা তে রৌকার রো তেরো। বিশ, বড় শিকার বি তালব্যস্য বিশ। সংখ্যা লিখি। পাঁচ, দশ, আঠারো। ফাঁকা ঘরে সঠিক সংখ্যাটি বানান করে লিখি। তিন, ছয়কা চার রো চার, ছ উনত্রিশ ছয়, দ তালব্যস্য দশ, বয়কার বা রো উকার রো বারো, সরেয়া ঠয়কার ঠা রো আঠারো, বসিকার বি। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।